দুর্ঘটনা এড়াতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা। সাম্প্রতিককালে রাজ্য জুড়ে যেভাবে দুর্ঘটনার প্রবণতা বাড়ছে তা চিন্তায় ফেলেছে প্রশাসনকে। বসিরহাটের আঞ্চলিক পরিবহন দপ্তর আরটিওর উদ্যোগে বাস, লরি ও অটোর প্রায় শতাধিক শ্রমিকের বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করল রাজ্য পরিবহন দপ্তর।
ডিএন স্যারকেও বলবো, আরটিও স্যারের সঙ্গে আলোচনা হয়েছে, আমি মহকুমা শাসকের সঙ্গেও আলোচনা করলাম। আপনারা জানেন যে রাজ্য সরকারের একটা স্কিম আছে, হেলথ স্কিম। সেই হেলথ স্কিমে আমরা 5 লাখ টাকা করে প্রত্যেকেই পেয়ে থাকি। এছাড়াও বাইরে এসে এদের জন্য যদি আমরা একটা হেলথ স্কিম করে দিতে পারি, যেহেতু আপনি শুনলেন যে আরটিও স্যার বললেন যে সুস্থ চালক তাহলে পরিবহন ব্যবস্থাটাও সুস্থ থাকবে। তাই আমাদের ওদের সুস্থতাটাকে মানে অগ্রাধিকার দিয়ে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সরকার এটা কিন্তু প্রতি বছরই করে এবং এই প্রতি বছরের ন্যায় এবছরও এখানে অনুষ্ঠিত হচ্ছে, চক্ষু শিবির হচ্ছে, হেলথ চেক আপ হচ্ছে। আর আগামী দিন যাতে আরো বেশি করে হয় এবং এদের জন্য যে লেবার আইনে যে সমস্ত প্রকল্পগুলো আছে সেগুলোও যাতে এদেরকে এই শিবিরের মাধ্যমে একটা বাস্তবায়িত করে দেওয়া যায়, সেটা আমরা চেষ্টা করব।
এদিন বসিরহাট স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় ও বসিরহাট মহকুমা শাসক দপ্তরের প্রচেষ্টায় বসিরহাট মোটর ভেহিকলসের সদর দপ্তরে একদিকে সুগার ও প্রেশার পরীক্ষা করা হলো, অন্যদিকে বিশেষ গুরুত্ব দেওয়া হলো চালকদের চক্ষু পরীক্ষার উপর। গাড়ি চালাতে চোখের উপর বেশি চাপ লাগে। চালকদের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ শরীরের অঙ্গ চক্ষু, সেটাকে ঠিক রাখাই মূল লক্ষ্য পরিবহন দপ্তরের।
বসিরহাটে পরিবহন দপ্তর এবং আমাদের মহকুমা শাসকের এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী এটা অনুপ্রেরণায় প্রতি বছরই এটা হয়। প্রতি বছরই এই প্রোগ্রামটা আমরা পরিবহন দপ্তর থেকে করে থাকি। পরিবহন কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিশেষ চক্ষু পরীক্ষা শিবির করা হয়। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে সুস্থ পরিবহন কর্মী মানে আমাদের সুস্থ নির্বিঘ্নে যাতায়াত, সেই জায়গাটাকে লক্ষ্য করেই আমাদের এই উদ্যোগটা।
ইদানিংকালে একের পর এক দুর্ঘটনায় নড়েচড়ে বসেছে প্রশাসন, যার কারণে পথ দুর্ঘটনা এড়াতে এবার বিশেষ জোর দিয়েছে পরিবহন শ্রমিকদের উপর। মানব জীবনে পরিবহন ব্যবস্থা সুস্থ রাখতে তাদের এই উদ্যোগ, এমনটাই জানালেন বসিরহাট মোটর ভেহিকলসের আধিকারিক স্বপন কুমার রায় সহ দপ্তরের বিভিন্ন আধিকারিকেরা। এদিনের এই অভিনব উদ্যোগে উপস্থিত ছিলেন বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার ও উত্তর 24 পরগনা জেলা আরটিও সদস্য সুরজিৎ মিত্র সহ একাধিক আধিকারিকেরা। এদিন এই পরিষেবা পেয়ে রীতিমতো ধন্যবাদ দিয়েছে রাজ্য সরকারকে।
আমাদের স্বাস্থ্য এবং চোখের জন্য যে পরিষেবাটা করেছে এতেই আমরা খুশি।
কেন?
কারণ আমাদের শরীরের অনেক কিছু প্রবলেম হয়, যেমন চোখের অনেকটা মানে পাওয়ার কমে যায়, শরীরে অনেক কিছু যেমন প্রেশার বা সুগার এসবগুলো আসে কি না সেইগুলো আমাদের পরীক্ষা হচ্ছে, এতেই আমরা খুশি।
বেসরকারি পরিবহন শ্রমিক বলেন, বিগত বামফ্রন্টের আমলে এইসব চালক ও খালাসি পরিবহন শ্রমিকেরা বিনা পয়সায় কোনো স্বাস্থ্য পরিষেবা পায়নি। দিনে দিনে দৃষ্টিশক্তি হারিয়ে কেউ পৃথিবী ছেড়ে চলে গেছে বা কেউ বাড়িতেই বসে রয়েছে। তাই এই চক্ষু পরীক্ষা এক নতুন দিগন্ত বলে মনে করছেন শ্রমিক সংগঠনের সদস্যরা।
প্রত্যেক বছরে অর্গানাইজ করি আমাদের সাব ডিভিশনাল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আর বসিরহাট ডিস্ট্রিক্ট হসপিটাল আর বসিরহাট সিএমএইচ অফিস মিলে। তো এটা আমরা করি যত বসিরহাটে সমস্ত ট্রান্সপোর্ট কর্মীরা আছে ওদের জন্য করি আমরা। ওদের general check up, eye check up দুটোই আমরা করি কি মানে ওদের স্বাস্থ্য জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। কেন কি আপনার যত ট্রান্সপোর্ট রিলেটেড যত কাজ আছে, মানে খুবই ফিজিক্যালি ট্যাক্সিং কাজ হয়, তো আপনার মানে চোখ হোক বা বিপি, প্রেশার এইসব মানে হেলদি হওয়া দরকার। তো ওই কারণে আমরা এটা প্রত্যেক বছর অর্গানাইজ করি। এইবারও আমরা সুন্দরভাবে অর্গানাইজ করেছি। তো আমি আশা করি কি অনুষ্ঠান সাকসেসফুল হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।